আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার চারপাশে মানুষগুলাকে দেখতেছেন, সবাই পরিচিত মুখ। পাশাপাশি বিশেষ একটা উদ্দেশ্যে সামনে কেক নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমার রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পরে আমি আরেকটা বিজনেস রান করতে যাচ্ছি, সেটা হচ্ছে চায়না ট্রেডার্স অ্যান্ড ট্যুর। মানে চায়নাতে আপনারা ট্যুর করতে পারবেন আমাদের এজেন্সির মাধ্যমে। Not only China, China, Malaysia, Sri Lanka, Bhutan, Nepal, Thailand, এই আশেপাশ বিশ্বের যে কোনো দেশেই আপনারা যেতে পারবেন।
মানে বিশ্বের যে কোনো দেশ বা
এক এক সময় এক এক প্যাকেজ থাকবে। ফাইনালি আমরা চায়নাতে চায়না ট্রেডার্স অ্যান্ড ট্যুর প্যাকেজটার নাম কেন দিলাম, আমাদের অনেক ব্যবসায়ী আছে যারা আরেকজনের কাছ থেকে, থার্ড পার্টির কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, বিশেষ করে চায়না প্রোডাক্টগুলো।
হাত ঘুরতে ঘুরতে জিনিসের দাম তো বেশি হয়ে যায়,
হ্যাঁ, হাত ঘুরতে ঘুরতে দাম বেশি হয়ে যায়। আমরা যেটা চাচ্ছি যে আপনি চায়নাতে 4 দিন 5 দিনের ট্যুরে যাবেন, পাশাপাশি আমাদের সাথে গিয়ে আমাদের গাইডলাইন নিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসগুলো দেখবেন, কোন জায়গাতে সোর্সিং আছে। আপনি ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে শাড়ি বলেন, এরপরে
মেকআপ প্রোডাক্টস।
জামা কাপড় বলেন, মেকআপ প্রোডাক্টস বলেন, ব্যাগ, ইলেকট্রনিক্স ডিভাইস, শুজ, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের সাথে গিয়ে দেখতে পারবেন। পাশাপাশি একটা ট্যুর হয়ে গেল। হ্যাঁ, আজকেই এটার ওপেনিং করতেছি। আর আমার সাথে আমি সহ আমার আরেকজন পার্টনার আছে, তার নাম হচ্ছে চাঁদ সুলতানা চকরি। সে খুব ব্রিলিয়ান্ট একজন মানুষ। বিভিন্ন দেশ সে ঘুরে ঘুরে অভিজ্ঞতা নিয়ে এরপরে আমার সাথে সে পার্টনারশিপে আসছে। আমাদের মূল অফিস হচ্ছে ঢাকাতে, আর আমি চট্টগ্রাম থেকে পুরো কাজটা ডিল করব। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারবেন, পাশাপাশি আমি তো আছি। এতটুকু বিশ্বাস রাখতে পারি যে আমাদের সাথে ট্যুরে গেলে কেউ প্রতারিত হবেন না, পাশাপাশি একটা বেনিফিট আসবে। পাশে মোজাহের এবং এফআই রবিন সহ আমাদের যারা আছে আর কি, নাম তো বলার কিছু নাই, হ্যাঁ, মোটামুটি সবাই পরিচিত, হ্যাঁ, রিয়ান ভাই সহ। মোজাহের অসংখ্য ধন্যবাদ। তুমি মনে হয় কোথায় যাচ্ছিলা? হ্যাঁ,
আমি মালয়েশিয়ার ভিসার জন্য গিয়া ইন্টারভিউর জন্য যাচ্ছিলাম, কালকে সকালে 9টা ইন্টারভিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট বিষয়গুলা, আচ্ছা নেক্সট ইনশাল্লাহ আমরা তোমাকে দিয়েও শুরু করব। হ্যাঁ, চাইনা তোমাকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
চায়না যাবো, চায়না যাবো নেক্সট
এই যে আমাদের উদ্যোগটা, এটা কেমন লাগতেছে বা আমরা কি রান করতে পারবো কিনা?
ইনশাল্লাহ। অবশ্যই শুভকামনা। আর এখন ওই যে বললাম, থার্ড পার্টির কাছ থেকে জিনিস কিনতে হয়, জিনিসের দাম হাত ঘুরতে ঘুরতে বেড়ে যায়।
বেড়ে যায়।
সেক্ষেত্রে একটা দেশ ভ্রমণ করা একটা ভ্রমণও হয়ে যাবে, সাথে ব্যবসা বাণিজ্যের জন্য কোন প্রোডাক্টটা নেওয়া যায়, কোন প্রোডাক্টটা নিলে বাংলাদেশে নতুন কিছু, এই প্রোডাক্টটা বাংলাদেশে আসে নাই, এরকম প্রোডাক্ট নিয়ে আসলে বাংলাদেশে অবশ্যই ব্যবসার একটা অপার সম্ভাবনা। এবং সেই সাথে উনি প্রোডাক্টটা সম্ভবত আনার দায়িত্ব থেকে শুরু করে শিপিং থেকে শুরু করে সবগুলো হচ্ছে আপনাদের কোম্পানির।
এভরিথিং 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 আমরা করে দেবো।
শুধু উনি জাস্ট পছন্দ করবে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই, এই প্রোডাক্টটা এত পিস নিতে চাই।
পছন্দ করবে উনি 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 রাইট রাইট রাইট, উনি সরাসরি গিয়ে ডিল করবে কোম্পানির সাথে। হ্যাঁ, আমরা ফ্যাক্টরি ভিজিট করাবো ওনাকে। হ্যাঁ, পাশাপাশি আমরা ট্যুরেরও আয়োজন আছে, শুধু যে ঘুরবো তা না, মানে ঘোরার পাশাপাশি আমরা ব্যবসায়িক যে সোর্সটা সেটাকে বের করে একজন উদ্যোক্তাকে বুঝাই দিব যে না, আপনি চাইলে এখান থেকে ব্যবসা করতে পারেন।
মূলত ঘুরতে ঘুরতেই ব্যবসা হয়। কেমন আমি একটু বলি, আমি যখন পাকিস্তানে গেছি তখন দেখছিলাম সবাই জুস খাচ্ছে, প্রাকৃতিক জুসটা, মানে কোনো ধরনের যে বাইরের কোনো কিছু ইনগ্রেডিয়েন্টস কিছু ব্যবহার না করে শুধুমাত্র প্রাকৃতিক জুসটা তারা মানে ওইটা নিয়ে জুস বানাচ্ছে।
হুম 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 হুম।
জুসের একটা ওইরকম জুস দেখি বাংলাদেশে খুব কম থাকলেও আমি চিন্তা করছিলাম যে কম একটা ভবিষ্যতে জুসের ব্যবসা করবো, বাট এখনো শুরু করা হয় নাই।
না, আসলে ঘুরতে ঘুরতে মানুষ অনেক কিছু শিখে। হ্যাঁ, ব্যবসার আইডিয়া হয়।
ব্যবসার আইডিয়া হয়।
এটা কি চায়না ট্যুর এবং বিজনেসের না, যেটা আজকে
হ্যাঁ, এটা চায়না ট্যুর করবে, পাশাপাশি সে বিজনেসের আইডিয়া নিবে, প্রোডাক্ট চুজ করবে, আমরা প্রোডাক্ট আনা পর্যন্ত তাকে সর্বোচ্চ হেল্প করব।
মোটামুটি চায়না তো চায়না ভাষায় একটা কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা, চায়নাতে। হ্যাঁ, চায়না আমি শিখি নাই আসলে, ওয়ার্ল্ড ওয়াইড এখন ইংলিশ ল্যাঙ্গুয়েজটাই চলে। হ্যাঁ, তো আমরা <laughs> রবিন ভাই কেমন লাগতেছে?
চায়নারা সহজ ইংলিশ কথা বলে না।
আসলে এই ধরনের দেখা যায় যে কাজগুলো অনেকে করতে চায়, বিশ্বস্ত একটা জায়গা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি মনে করি এই চায়না ট্রেডার্স অ্যান্ড ট্যুর এটা একটা বিশ্বস্ততার জায়গা পাবে, কারণ এখানে যেহেতু জুয়েল ভাইয়ের একটা আস্থা আছে, সবার একটা আস্থা রাখতে পারবে।
আপনাদের টাকা আশা করি মেরে খাবে না, নাকি?
হ্যাঁ,
নাকি মানুষের টাকা মেরে
এতটুকু
এটা কিন্তু অনেকে একটা বিশ্বস্ততার জায়গা পায় না, কিন্তু এইগুলোতে বেশিরভাগ সময় হয় কি, একদম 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 বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হয়।
খাবেন? হ্যাঁ, ট্রাভেল এজেন্সি মানে চিটিং বাটপারি, এটা অনেকেই জানে, অনেকেই জানে। 10,000 টাকার টিকিট 20,000 টাকা
চট্টগ্রামের মধ্যে রিয়াজউদ্দিন বাজার, টেরি বাজার, ওনারা তো সবসময় চায়না যায়। চায়নার সাথে আমাদের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ভিন্ন। তো আমি বলবো যারা টেরি বাজার আছে, রিয়াজউদ্দিন বাজার আছে, যারা এই চায়না বিজনেস নিয়ে ইয়া, তারা একবার এসে দেখেন। যারা 10 জন যায় ওখান থেকে একজন এসে দেখেন, 10 জনকে অভিজ্ঞতা দিবেন, একজনে অভিজ্ঞতা দিলে হয়ে যাবে।
তো চট্টগ্রামবাসী নতুন কিছু পাইতে যাচ্ছে, ঠিক আছে, পুরো বাংলাদেশের জন্য সার্ভিস পাবে।
না, পুরো বাংলাদেশের জন্য সার্ভিসটা আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা আসলে
মাহিন কিছু বলো, কি ব্যবসা করবা?
কক্সবাজার নিয়ে বলুন।
কে
কি ব্যবসা করবা?
আমি জাস্ট এটাই বলবো, জুয়েল ভাই যেহেতু চায়না থেকে একটা কোম্পানির মাধ্যমে একটা ওপেনিং করতেছে আজকে, সেটা যদি আবার আমার কক্সবাজারেও যদি আবার কোনো একটা শাখা নিয়ে যাইতে পারে, এটা তো আমার জন্য সৌভাগ্য।
মানুষের ব্যবসার সুযোগ করে দিচ্ছে বা ঘোরাফেরা
সেটা যদি জুয়েল ভাই এবং আপনার মাধ্যমে, তাহলে তো সৌভাগ্য একেবারে রাস্তা ফাঁক করে করে চলে আসতেছে এমনই।
করা যায়, করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
করা যায়।
বাংলাদেশে এই মুহূর্তে বেকার সংখ্যা হচ্ছে 35 লক্ষ থেকে 40 লক্ষ। প্রিয় বন্ধুরা, আমরা উদ্যোক্তা তৈরি করার জন্যই আসলেই চায়না ট্রেডার্স অ্যান্ড ট্যুরের আয়োজন করছি। পাশাপাশি অন্যান্য দেশও আপনারা ঘুরতে পারবেন। আমরা ডিসেম্বরের মাঝামাঝিতে একটা টিম নিয়ে চায়নাতে যাব ইনশাল্লাহ, এবং চায়নাতে আমাদের অফিসও থাকবে। হ্যাঁ, এটা নিয়ে কথা হচ্ছে, হয়তো সপ্তাহ খানেকের মধ্যে আমাদের চায়না অফিসটাও কনফার্ম হয়ে যাবে। অলরেডি ঢাকাতে অফিস, কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেছে। হ্যাঁ, বিশেষ করে আমার যে পার্টনার সে ঢাকাতে আছে, সে থাকলে ভালো হইতো। চাঁদ সুলতানা চকরি, সেই মূল
উনি কি কেকটা কি উনি পাঠাইছে নাকি?
কেকটা মূলত উনি আমাকে সাজেস্ট করছে যে এরকম এরকম করিও। উনি আমার খুব ক্লোজ একজন মানুষ, আমার বোনের মতো এবং একেবারে ক্লোজ। হ্যাঁ, যাই হোক, আমরা দুই ভাই বোন মিলে হয়তো আপনাদেরকে অনেক অনেক ভালো কিছু দিতে পারবো। তুমি কিছু বলবা?
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা অনেক জায়গায় প্রতারিত হই, বিশ্বস্ত কোনো জায়গা পাই না। আমার কাছে মনে হয় আপনারা যদি এই ট্যুরের মাধ্যমে আপনারা বিভিন্ন দেশে ঘুরতেও পারবেন এবং বিজনেসের যে একটা সোর্স, এটা আপনারা খুঁজে পাবেন।
সোর্স
এখন আমাদের বাংলাদেশে উদ্যোক্তা অনেক আছে, কিন্তু আমরা উদ্যোক্তারা হয় কি, কোন জায়গায় যাব, কোথায় গেলে ঠিকঠাক একটা আমি বিজনেস স্টার্ট করতে পারবো, এই জায়গাটা আমরা খুঁজে পাই না।
একদম
তো আশা করি আমরা আপনাদের সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। Thank you, thank you so much. ও আমাদের পার্টনারেরই, বিজনেস পার্টনারেরই একজন, ও হয়তো অন্য বিষয়গুলো ডিল করবে। তাহলে আমরা একটু উদ্বোধন করি। হ্যাঁ, মোজাহের একটা জায়গায় যাচ্ছিল।
রোজা কই? রোজা
হ্যাঁ, এই রোজা আসো, আসো আম্মু, আসো আসো আসো, এই আসো, কিউটি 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 আসো। হ্যাঁ, ওকে আমার খুব পার্সোনালি ভালো লাগে। হ্যাঁ, তোমরা দুইজনে ধরো। হ্যাঁ হ্যাঁ, আন্নি আসো, আন্নি আসো।
ধরো, ওরাই খাটবে। হ্যাঁ ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোজাহের ধরো, রবিন ভাই, এই রিয়ান ভাই, সবাই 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 একটু একটু জয়েন করেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যেন চাইনা দিতে পারি
ইনশাআল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, thank you so much.
একটা ফুল ফুল করে কাটি।
আমি একটু একটু খাওয়াই দিই না।
আমরা চায়না যাব সবাই।
হ্যাঁ না আপু, হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ বলে খাও রোজা, তুমি হুজুর না?
আমি বিসমিল্লাহ বলে খাইবো দেবে।
বিসমিল্লাহ। না আচ্ছা, এই বউরে খাওয়াইতে হয় আর কি।
বাবা, এটা কি অরিও দিয়ে বানাইছে?
হ্যাঁ, খাও একটু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না থাকবো পরে খাবে।
ভাবেন দেন
হ্যাঁ
রাশেদুল
এটা আমরা ইয়াতে খাচ্ছি, এটা আমরা অফিসিয়ালি খাচ্ছি, বাট আনঅফিসিয়ালি এটা পুরো কেকটাই আমরা খেয়ে ফেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কি আজকে উদ্বোধন হয়ে গেল?
অফিসিয়ালি একটু একটু করে খান।
আজকে আজকে উদ্বোধন হয়ে গেল।
আজকে উদ্বোধন হয়ে গেল।
ডিসেম্বরেই মাঝামাঝিতে আমরা।
ওদের দর্শকদেরকে ফেসবুক পেজের লিংক, ওই যে ট্রেডেক্স চায়না ট্রেডেক্সের ফেসবুক পেজের লিংক, তারপরে ফোন নাম্বার, এগুলো সব ডেসক্রিপশন বক্সে কমেন্টে দিয়ে দেবেন, কমেন্টে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পেজের লিঙ্ক, হ্যাঁ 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 দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। এই ভাইয়া আপনারাও একটু একটু শরিক হন। হ্যাঁ হ্যাঁ, এই ভাই আসেন না। হ্যাঁ, thank you so much.
এই জুয়েল ভাইরে খাওয়াই দেন এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তোমাদের জুয়েল ভাইকে খাওয়ানো হয় নাই।
এটা কিন্তু বাংলাদেশি কেক, এটা কিন্তু চাইনা কেক না।
আমি খাওয়াই দেই, আমি খাওয়াই দেই।
না, এটা বাংলাদেশি কেক। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এখন
এটা তো ক্রিম দিয়ে ভর্তি আছে, হোক ক্রিমটাই খাওয়াই।
বাবির পক্ষ হইতে আজকে আমরা খাসির মাংস খাবো।
thank you.
মামা তালি মারলে আপনি আমার দিকে ধরবেন, এটা বুঝলাম না।
প্রিয় বন্ধুরা, সবাই সাথে থাকবেন আমাদের। আমরা আমাদের পেজের লিঙ্কটা কোলাবরেট করে দিয়ে দিব। পাশাপাশি আমাদের হেল্পলাইন আছে, এখানে সাহায্যের জন্য তো আমার নাম্বার একটা আছেই। এখানে কেউ সাহায্যের জন্য ফোন করে বিরক্ত করবেন না, এটা যেহেতু অফিসিয়াল নাম্বার, এটা অনুরোধ থাকবে। পাশাপাশি বিশ্বস্ততার সহিত কাজ করার চেষ্টা করব। সবার জন্যই শুভকামনা। আমরা ডিসেম্বরের ফার্স্ট উইক অথবা মাঝামাঝিতে একটা টিম নিয়ে যাব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Thank you so much. Package প্রাইসটা
আমরা শিডিউল করে
65 থেকে 70,000-এর মধ্যেই হবে বলে আশা করতেছি, এর বেশি হয়তো লাগবে না। হ্যাঁ, thank you so much. সালামু আলাইকুম রহমতুল্লাহ।